আসসালামু আলাইকুম। আজগো বরিশাইল্লা নেবর কাঁচা কাডাল হইয়া রাইন্দে খাওয়ার মিশন। এখন যাইতেছি কাঁচা কাডাল কাটতে। হ্যাঁ, আপনারা মগো লগেই থাকেন। কবরস্থানের মধ্যে দিয়া কাডাল কাটবো। এই যে এই যে কাঁঠালটা, হ্যাঁ, এটা আজকে মোরা রাইন্দে খামো। রাইন্দে খাওয়ার জন্য কি করতে হইবে, কাঁঠালটা আগে কাটতে হইবে। হ্যাঁ, কাটতে এরপর এইটারে সিলাইয়া দইয়া, হ্যাঁ, এরপর মশলাপাতি দিয়ে রাঁধতে হইবে। তা আগে কাম কি, আগে কাম হইছে কাঁঠালটারে কাটন। এই কাঁঠালটা কাটন দিছিল, হুম, কাটিয়ে লাইলাম। এখন এইটারে পরিষ্কার করবে। পরিষ্কার করার কাম হইছে অন্য মানুষে, হ্যাঁ, হেরা পরিষ্কার করার সময় দেহা মনে, রান্ধনের সময় দেহা মনে, তা খাওয়ানোর সময় দেখাইতে পারি আর না পারি হ্যাঁ করতে পারি না, কারণ খাওয়ানোর তো দেখাইলে তো আপনারা আবার লোবা টোবা দিতে পারেন, আপনারা তো বিশ্বাস নাই। হ্যাঁ, আপনারা তো বিশ্বাস রাখেন না। হ্যাঁ, দেখলাম ওই কাডল গাছেরই হ্যাঁ আছে পান পাতা, কইছেন একসাথে চুই জেল সবাই, ঠিক আছে। তাই এই ঘরে লই গেলাম। হুম, সবাই অপেক্ষায় থাকেন।
এই যে কাঁঠাল জবাই হইতে আছে। ওরে কাডল মোটে কাটেই না। সমিলি লই যাওয়া লাগবে। হ্যাঁ, হুম, এই যে কাডলান দুই ভাগ হয়ে গেছে। দুই বুইনের বেমালা কর্মযজ্ঞ চলতে আছে। হুম, এই কাডলাড়ি, ও না কাডলাড়ি না, কাডল, কাঁচা কাডল রাইন দিয়া যে পিলিও খাওয়াইতে হবে মগো। কাডলের কাডন্তি শেষ, এখন হইবে দৌন্তি, হুম, আর রান্ধন্তি। কাটিয়া দেওয়ার পরে বেমালা সুন্দর একটা চেহারা হইছে। এই এখন রান্ধনের পালা।
আগুন জ্বালাই এর উপর তাগারিতে তেল দিয়ে পেঁয়াজ আর রন খরখরাই দেওয়া লাগবে, কাডল, কাঁচামরিচ, নুন।
এরপর দেওয়া লাগবে একটু হলদি। হুম, হলদি দেওয়ার পরে এরপর একটা মশলা আছে, এই মশলাটা মিলিয়ে দেবে, নাহলে মজা লাগবে না। হ্যাঁ, এরপর দিতে হইবে হুগনা যে গুঁড়া মরিচ, হ্যাঁ, এই হুগনা গুঁড়া মরিচ দেওয়া লাগবে। এরপর একটু খুন্তি দিয়ে লাড়াচাড়া লাড়াচাড়া দিতে হইবে। হ্যাঁ, এরপর কতক্ষণ পর আবার মিলিয়ে দিতে হবে ঠিকঠাক মতো, মিলিয়ে দিয়ে মাটির হরাই দিয়ে থইতে হবে ঢাকিয়া। হ্যাঁ, এরপর আবার ডাকনা উঠাইয়া লাড়াচাড়া দিয়ে মোটামুটি সব জায়গা মিলাইয়া, হ্যাঁ, আবার ডাকনা দিয়ে থইতে হবে, হয়ে যাবে রান্ধন।
রান্ধন কিন্তু হয়ে গেছে। এখন হয়েছে এই খাওন্তির পালা। হুম, আশেপাশে বেবাক ভিড় জমাইছে। হুম, কেউ ওই বাড়ি লইয়া ওই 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 বাড়ি লইয়াও আইছে। হ্যাঁ, বাড়ি লইয়া আরো খাড়াই নিয়েও আছে। ঠিক আছে, এই এই অবস্থা। হ্যাঁ, এ বলে একসের মজা। মুই কোনোদিন খাই নাই, আজকেই প্রথম খামু। বরিশাইল্লা ন্যাবো না খাইতে পারে এটা হয় কিছু। এই এই এখন মোর হুম হুম খাওন্তির পালা।
ওরে মজা, জম্মের মজা, জম্মের মজা। হুম, তা মনে হইতেছে আলু খাইতেছি, আলু আলুর লেহান। যদি কেউ না খায় তাহলে হে এ বুঝবে না যে এ মজা কি। হুম, তাই অনেকের মজা নাও লাগতে পারে, আমি তো পেট কম খাই, এর মধ্যে একটু মজা হুম লাগতেও পারে। খাইবেন খাইবেন, যারা না খাইবেন এক ফের হইলেও রান্ধে খাই দেখবেন। হুম, মন্নান মজা খাইলে আবার পরে খাওয়ার চিন্তা করবেন, আর যদি মজা না খান তাহলে তো খাওয়ার দরকার নেই। হুম, এত কষ্টের দরকার আছে, বেমার কষ্ট খাওয়ান জোগাড়।